সেলিব্রিটি চলে আসছে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Zaman Joaddar.
দেখেন কে আসছে।
তো নিজেদের বাসাতে অনুষ্ঠান, এই জন্য চলে আসলাম নিজেদের গ্রামের বাড়িতে। অনেক সুন্দর লাগলো, অনেকদিন পরে গ্রামের বাড়িতে চলে আসলাম এবং আমাকে রিসিভ করে নিচ্ছে আমার ভাগ্নে, দেখতেই পাচ্ছেন। অলরেডি রান্না শুরু হয়ে গেছে, আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কি রান্না হচ্ছে। এখানে আমার দাদা, বাবা, চাচারা বসে দেখছিল। আর আজকের রাঁধুনি ইনি বুলেট দাদা রান্না করবে এই আজকের অনুষ্ঠানের। তো এখানে অনেকগুলো মশলাপাতি রান্না করার জন্য রাখা ছিল। তো রান্না দেখে আমরাও অলরেডি নাড়া শুরু করে দিলাম যাতে তরকারিটা একটু টেস্ট হয়, একটু চেষ্টা করলাম। এবং আজকের অনুষ্ঠানে কি কি মেনু থাকছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হলো মুগের ডাল দিয়ে মাছ ঘন্ট, এটা বাংলাদেশের গ্রামের ঐতিহ্য খাবার, অনেক টেস্টি একটি খাবার। গরুর গোশ ছিল, গরুর গোশ ভুনা করা হচ্ছে। এখানে মতিন ভাই রান্না করছিল, আমিও একটু চেষ্টা করলাম যে একটু রান্নাটা যেন ভালো হয়। অলরেডি এখানে পোলাও হয়ে গেছে, ভাতও ছিল। আমরা আসলে বাঙালি, ভাত না হলে হয় না, এই জন্য ভাত হয়ে অলরেডি রান্নাবান্না শেষ হয়ে গেছে, খাবার ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। ডেকোরেটরের লোক বাসাতে চলে গিয়েছিল, এই জন্য নিজের কাজ নিজেই করতে হচ্ছে। ডেকোরেটরের চেয়ারগুলো সাজিয়ে দিচ্ছে লোকজন বসার জন্য এবং লোকজন খেতে বসে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকে খাচ্ছে এখানে বসে। এখানে ফায়াদ করছিল। এখানে আমার দাদা সাইফুল জোয়াদ্দার, ওনার একটা পেজ আছে জে নিউজ, আপনারা অবশ্যই পেজ থেকে ঘুরে আসবেন। এখানে আমার ফুফাতো ভাই খাওয়াচ্ছিল গলায় ফাঁস নিয়ে, যে চিন্তা করছে যে গোশ কি কমে পড়ে যায় কি না যায়। সবার খাওয়ানোর পরে আমরা খেতে বসে গেছি এবং খাওয়া দাওয়া শেষের পর্যায়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।